সহজেই ইউরোপের যাওয়ার 5টি দেশ সম্বন্ধে আমি জানাবো আজকে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যেই বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন, তার আগে বলে নিচ্ছি, খুব সহজেই সেনজিং ভিসা করতে পারবেন, অথবা যারা সেনজিং কিংবা নন সেনজিং এ যেতে যাচ্ছেন মূলত স্টুডেন্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিট ভিসা অর্থাৎ কাজের ভিসা অথবা ভিজিট ভিসা, তাদের সম্বন্ধে মূলত আজকের আলোচনাটা করব যে এই 25 সালে কোন কোন দেশের ভিসাগুলো মূলত ইস্যু হচ্ছে বা কোন কোন ভিসা দিচ্ছে। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী কিন্তু আমরা বিদেশে পাঠাবো, সেটা আপনিও হতে পারেন অথবা আপনার ফ্যামিলি একজন অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ একজন। সুতরাং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে হেল্প করেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকলকে জানিয়ে দেন। তো যাই হোক, আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। সহজে ভিসা পাওয়া যায় এমন 5টি দেশের কথা বলবো। তার আগে যারা মূলত প্রবাস যাবেন বা যারা অলরেডি আমার ভিডিওটা দেখেছেন বা দেখবেন ফিউচারে, তারা মূলত বিদেশ যেতে চাচ্ছেন, তো তারা অনেক সময় জানেন না যে আসলে কিভাবে বিদেশে যাওয়া যায় বা কোন দেশ ভালো হয়। এজন্য ইউরোপ মহাদেশের বর্তমানে 48টি দেশ রয়েছে, এর মধ্যে 27টি দেশ সেনজেনভুক্ত দেশ বলা হয়ে থাকে। সেনজেনভুক্ত একটি দেশের ভিসা পেলে আপনি 27টি দেশে যেতে পারবেন এবং অন্য কোনো দেশের জন্য আলাদা করে কিন্তু কোনো ধরনের কোনো ভিসা প্রয়োজন হবে না। বাংলাদেশ সহ বিশ্বের অধিবাসী দেশগুলোর অন্যতম আজকে এই 5টি দেশ নাম বলবো, যেই দেশগুলোর ভিসা পাওয়া খুব সহজ এবং অনেকটাই সহজ বলা যায়। যদি আপনার ডকুমেন্ট সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু ভিসার রেশিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো হবে। এবং বাংলাদেশ থেকে ভ্রমণ, পড়াশোনা কিংবা কাজের উদ্দেশ্যে যেতে চাচ্ছেন তাদের জন্য মূলত আরও বেশি সহজ হবে এই ভিডিওটা যদি আপনারা দেখে নেন। এবং তার আগে আরও একটি জিনিস আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আসলে পুরো ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, কারণ অনেক সময় টেনে দেখেন, এরকম করবেন না। যদি আপনার হাতে টাইম না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি পরে দেখবেন, এই মুহূর্তে দেখবেন না, পরে দেখলে কিন্তু আপনার ভালো হবে। তো নাম্বার 1 দেশ যেটা, সেটা হচ্ছে আয়ারল্যান্ড। আয়ারল্যান্ডের ভিসা পাওয়ার খুব সম্ভাবনা আর এবং খুব রেশিওটা ভালো রয়েছে। নাম্বার 2 হচ্ছে ইউরোপের দেশ হিসেবে আরও একটি দেশ রয়েছে লিথুনিয়া। এই দেশের ভিসা মূলত রেশিওটা অনেকটাই বেশি এবং ভালো ভিসা অনুমোদন হচ্ছে এই মুহূর্তে। এবং দ্বিতীয় অবস্থানে আসছে কিন্তু এই লিথুনিয়া দেশটা। এবং 3 নম্বরে রয়েছে লাটভিয়া। অনেকে জানতে চাচ্ছেন যে লাটভিয়ার ভিসা পসিবল কিনা, যে অবশ্যই লাটভিয়ার ভিসাও পসিবল যদি আপনারা ডকুমেন্ট ঠিকঠাক থাকে। তো কি কি ডকুমেন্ট লাগবে এই রিলেটেড আমার একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটা যদি আপনি দেখেন সেক্ষেত্রে কিন্তু বুঝে যাবেন যে আসলে কিভাবে কি করণীয় বা কি কন্ডিশন, সেটা মূলত জানতে পারবেন। এবং তৃতীয় নাম্বারে লাটভিয়া, এটা বলেছি। 4 নাম্বার হচ্ছে ফিনল্যান্ড। ফিনল্যান্ড বর্তমানে আপনারা জানেন যে আসলে খুবই পরিচিত একটি নাম এবং এই দেশের ভিসা রেশিও সম্ভাবনা অনেক কিন্তু বেশি। এবং যাদের একটু দুর্বল বই রয়েছে তাদের কিন্তু স্লোভাকিয়া এই দেশটা করতে পারেন, এটা কিন্তু ভালো বেনিফিটেড। এর বাইরেও যাদের আরেকটু দুর্বল বই রয়েছে তারা কিন্তু নন সেনজেন করতে পারেন, চাইলে কিন্তু ক্রোয়েশিয়া এই মুহূর্তে করতে পারেন। ক্রোয়েশিয়ার বিষয়ও কিন্তু এই মুহূর্তে হচ্ছে। তো অনেকে মনে করেন ইনভাইটেশনের প্রয়োজন হয় না, ভিজিট ভিসা বলেন বা ওয়ার্ক পারমিট বলেন বা স্টুডেন্ট বলেন, ভিজিট ওয়ার আপনার ইনভাইটেশন পেপারটা ম্যান্ডেটরি না। যদি আপনার কেউ থাকে আত্মীয় স্বজন কিংবা কোনো কোম্পানি বা কোনো বিজনেস কনফারেন্স, সে কিন্তু আপনি এটা দিতে পারেন। আর ইনভাইটেশন থাকলে কিন্তু আপনার একটু বেনিফিট হবে, ভিসা রেশিওটা একটু ভালোভাবে পাওয়া যায় বা একটু সম্ভাবনা বেশি থাকে। এর বাইরে যে আপনার ইনভাইটেশন দিলে ভিসা হবে না হলে হবে না, এরকম বিষয়টা না। সুতরাং এই বিষয়টা অবশ্যই আপনারা ক্লিয়ার। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। তো thank you so much, আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে, আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।